দিনে রাতে বালি মাফিয়াদের দৌরাত্ম্য ঘাঘট নদে। প্রশাসনকে পরোয়া না করে চলছে বালু উত্তোলন। বিলীন হচ্ছে ফসলি জমি, ঘাঘট হারাচ্ছে তার গতিপথ। রংপুর প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের ধারাবাহিক প্রতিবেদনের আজকে প্রথম পর্বে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। বালি মাফিয়া রাজ সক্রিয় হয়ে উঠেছে রংপুরের বিভিন্ন নদীর তীরবর্তী অঞ্চলে। ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীচর, নদী হারাচ্ছে গতিপথ, ভাঙনের তোড়ে পড়েছে বসতবাড়ি, ক্ষোভ জমেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। অভিযোগ জানানো হলে স্থানীয় প্রশাসন মোবাইল কোর্ট পরিচালনা করে যাওয়ার পরপরই আবার শুরু হয়ে যায় বালু মাফিয়াদের বালু উত্তোলন। আমাদের রংপুর প্রতিনিধি মুঠোফোনে কথা বলেন গঙ্গাচড়া সহকারী কমিশনার ভূমি নয়ন কুমার সাহার সাথে। তিনি বলেন, আমাদের অভিযানের পাশাপাশি স্থানীয় প্রশাসন, নদী সংলগ্ন গ্রামের যুব ও তরুণদের সোচ্চার হতে হবে। সবার সচেতনতায় পারে বালু মাফিয়াদের রুখে দিতে। যদিও এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা বালি মাফিয়াদের ভয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চান না। তাদের মুখ খুলতে হবে এবং প্রশাসনকে সহযোগিতা ও অবহিত করতে হবে।
দেওয়ার পর আর কিছু হয় না এখানে।
মানে আর কেউ আসে নাই?
না।
আবার বালু তোলা চলছে?
হ্যাঁ, বালু তোলা চলছে।
বালু পয়েন্টের মালিকের নাম কি?
মোজারুল ইসলাম।
জান, সেই বালু মহল কার?
জি।
এই বালু মহলটা?
রহমান।
আচ্ছা, মোজাহারুল রহমান। কতদিন থেকে এখানে বালু উঠাচ্ছে?
এখানে 4-5 মাস হবে।
4-5 মাস থেকে বালু উঠাচ্ছে। এখানে কোনো কেউ আসে না প্রশাসনের লোক?
প্রশাসনের লোক সময় সময় আসে, আবার আসিয়া ঘুরে ঘুরে যায়।
সময় সময় এসে বন্ধ করে দেয় না?
হ্যাঁ, পাইপটা ভেঙে দিয়ে চলে যায়, আবার চালু হয়।
আবার চালু হয়? ও আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যে নদী এভাবে ড্রেজিং করা ন্যায় না অন্যায়?
না, এটা পুরো অন্যায়।
বালু মাফিয়াদের দৌরাত্ম্য আর থামছে না, বালু মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েই চলছে। আমরা যেদিকেই যাচ্ছি, যে নদীতে যাচ্ছি, সেখানেই শুধু বালু উত্তোলন আর বালু উত্তোলন। তো এখানে এই মুহূর্তে আমি এসেছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার আপনার বেতগাড়ি ইউনিয়নের, এটা হচ্ছে হাজিপাড়া, এটা হচ্ছে হাজিপাড়া। তো এই হাজিপাড়ায় আমি আসলাম, এসেই যেটা দেখতে পারলাম এটা হচ্ছে ঘাঘট নদী। এই ঘাঘট নদী ড্রেজিং করা হচ্ছে। হ্যাঁ, ড্রেজিং করে বালু উত্তোলন করা হচ্ছে, যে একটা বড় অপরাধের মধ্যেই পড়ে। যদিও বিভিন্ন জায়গায় আমাদের গঙ্গাচড়ার এসিল্যান্ড আপনার মোবাইল কোর্ট পরিচালনা করেন, তো মোবাইল কোর্টগুলো পরিচালনার পরেই আবার বালু উত্তোলন শুরু হয়। তো এইভাবে ড্রেজিং করে যে বালু উত্তোলন হচ্ছে, এই ড্রেজিং করলে ওই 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 পাশের যে মানে যে ফসলি জমিগুলো আছে, ফসলি জমিগুলো ভেঙে আবার এদিকে চলে আসবে। যে জেলা প্রশাসক থেকে একটা ব্যবস্থা করা হোক যে বৈধ বালুমহল বা বৈধ বালুমহলের ব্যবস্থা। বৈধ বালুমহল যদি কয়েকটা থাকে তাহলে বালুর যে প্রয়োজন সে প্রয়োজনটাও মেটানো সম্ভব হবে, সেই সাথে অবৈধ বালু উত্তোলন এবং বালু মাফিয়াদের দৌরাত্ম্য কমে যাবে। রফিকুল ইসলাম সাবুল, Rajdhani TV, রংপুর।